এখন তো কোনো মাসালায় আমি বলি এক মত, আরেকজন বলে আরেক মত, আছে না ভাই ভিন্ন মত? তো এই মাসালার ক্ষেত্রে কোন সাহাবী দ্বিমত পোষণ করেননি, মানে সব সাহাবায়ে কেরাম একমত পোষণ করেছেন। কয় মত পোষণ করেছেন? একমত পোষণ করেছেন। কোন সাহাবায়ে কেরাম দ্বিমত পোষণ করেননি। সেটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে শাকিক রাহিমাহুল্লাহ বলেন, কানা আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা শাইয়্যাম মিনাল আমালে তারকু কুফরুন গায়রা সালাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবায়ে কেরাম আছে সমস্ত সাহাবায়ে কেরাম এই ব্যাপারে ইজমা, ঐক্যমত করেছেন। সেটা হচ্ছে যেই ব্যক্তি সালাত আদায় করে না ওই ব্যক্তি কাফের, আর যেই ব্যক্তি সালাত আদায় করে ও হচ্ছে মুসলিম। যেই ব্যক্তি সালাত ব্যতীত অন্য কোনো কর্ম ছেড়ে দিয়েছে তাকে কাফের মনে করতেন না, আর যে ব্যক্তি সালাত ছেড়ে দিয়েছে সাহাবায়ে কেরাম তাকে কাফের মনে করতেন। নেন, মানে সালাত ব্যতীত অন্য কোনো কর্ম ছেড়ে দিয়েছে সাহাবায়ে কেরাম তাকে কি মনে করতেন? কাফের মনে করতেন না। মানে রামাজানের 30টা সিয়াম কেউ ইচ্ছা করেই করলো না, যদি করে মানুষ করাটাই উচিত, ফরজ, এরপরও কেউ অলসতা করে ইচ্ছা করে করলো না, সাহাবায়ে কেরাম তাকে কাফের ফতুয়া দিতেন না, যে ও মুসলিম, ইমানে ঘাটতি আছে, এই কথা বলতেন, কিন্তু কাফের বলতেন না। কিন্তু সালাত আদায় করে না, সাহাবায়ে কেরামরা তাকে কাফের মনে করতেন।